Submarine, জলজাহাজ, ডুব সাঁতার দিয়ে দিয়ে ধীরে ধীরে জলের তলা দিয়ে এগিয়ে চলে শত্রুদের ধ্বংস করার জন্যে। 1971 সালে যুদ্ধতে এই submarine টি ইউজ করা হয়েছিল। এই বিশালাকার submarine টি এখন মিউজিয়ামে পরিণত করা হয়েছে visakhapatnam শহরে, এবং সেখানে আমরা আজকে ঘুরে দেখব এই submarine এর ভেতরের অংশ, যে জলের তলায় কিভাবে এই জাহাজের মধ্যে সারভাইভ করে মানুষ, কতজন থাকে, কিভাবে থাকে এবং কেমন করেই বা থাকে। এই যে সামনের অংশটা রয়েছে, এখান দিয়ে জল কেটে কেটে জলের তলা দিয়ে এটা এগিয়ে চলে। ওপর থেকে বোঝাই যাবে না যে বিশাল আকার এই submarine টি এই bayofbengal এর তলা দিয়ে দিয়ে কিভাবে এগিয়ে চলছে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন পাতায়, visakhapatnam এর একটা নতুন অধ্যায়ে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। এর আগের ব্লগগুলোতে আমি তোমাদের কৈলাসগিরি ঘুরে দেখিয়েছি, visakhapatnam জু ঘুরে দেখিয়েছি, visakhapatnam এর সব থেকে বিখ্যাত পার্ক টিনেটি পার্ক সেটা ঘুরে দেখিয়েছি, রোপওয়ের অ্যাডভেঞ্চার করিয়েছি। আজকে তোমাদেরকে দেখাবো submarine এর ভেতর। আমরা দুর্গাপুর থেকে জার্নি শুরু করেছিলাম visakhapatnam এর উদ্দেশ্যে এবং visakhapatnam এ নেমে একটা হোটেলে চেক ইন করি এবং সেখান থেকে একটা অটো ভাড়া করে লোকাল সাইট সিইংয়ে বেরিয়ে পড়ি। আগের ব্লগগুলো না দেখলে অবশ্যই চেক আউট করে নাও, বাঙালি হোটেল, বাঙালি খাওয়া এবং visakhapatnam এ ঘোরার যে বিশেষ বিশেষ জায়গাগুলো আছে সেগুলো অলরেডি শেয়ার করেছি, যেমন কৈলাসগিরি, visakhapatnam জু, রামকৃষ্ণ বিচ, এটা হচ্ছে রামকৃষ্ণ বিচের একটা অংশ, এবং টিনেটি পার্ক, রোপওয়ে, কৈলাসগিরি, এগুলো ঘুরে দেখাতে দেখাতে লাঞ্চ করার সময় হয়ে যায় এবং লাঞ্চ টাঞ্চ করে আমরা submarine museum এবং এয়ারক্রাফট মিউজিয়াম ঘুরবো বলে ঠিক করি এবং সেই অনুযায়ী এয়ারক্রাফট মিউজিয়ামের ঠিক পাশেই একটা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ সারি। এটা হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম, এর পাশেই এই জায়গা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ সারি। দুর্ধর্ষ খেতে খাবার দাবার ছিল। এই খাবার দাবার খেয়ে আমার একটুও মনে হয়নি যে আমি অন্ধ্রপ্রদেশ বা সাউথের কোনো জায়গায় রয়েছি। এরপরে আমরা এখানে টিকিট কাউন্টারে চলে আসি submarine টা ঘুরে দেখবার জন্যে। এখানে submarine মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে গেলে এক্সট্রা 200 রুপিসের তোমাকে টিকিট কাটতে হবে, আদারওয়াইজ নর্মাল টিকিট হচ্ছে 50 টাকার মতো, ঠিক আছে? আর 50 টাকা 40 টাকা এরকম। আর এয়ারক্রাফট মিউজিয়ামেও তাই সেম 50 টাকা 40 টাকা টিকিট, কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে গেলে আলাদা করে 200 টাকার টিকিট কাটতে হয়। আর সামনেই দেখা যাচ্ছে bayofbengal এর অপরূপ সৌন্দর্য। এটা হচ্ছে submarine এর ভেতরে। দেখো, এটা হচ্ছে ক্যাপ্টেন কেবিন। কতটুকু অংশ দেখতে পাচ্ছ? ক্যাপ্টেনের কেবিন হলে কি হবে, এইটুকু অংশ।
এবং এর ভেতরটায় দেখো সরু গলির মতো রাস্তা এবং ডান দিকে বাঁ দিকে তাদের থাকবার জায়গা। এটা হচ্ছে তাদের শোয়ার জায়গা। ছোট্ট ছোট্ট খাটের মতো করা রয়েছে, আপার বাঙ্ক লোয়ার বাঙ্ক, যেমন আমাদের ট্রেনে থাকে ঠিক সেরকমই। দীর্ঘদিন জলে সার্ভাইভ করতে হয় তাদেরকে এই জায়গাতেই। এটা হচ্ছে তাদের লাঞ্চ করার জায়গা। এখানে একটা করে ড্যামি পুতুল রেখে রেখে দেখানো হয়েছে যে কিভাবে তারা সার্ভাইভ করে। এবং এটা অরিজিনালি এটা একটা submarine. এই তলায় দেখো, এটা তলা দিয়ে যাওয়ার জায়গা। এখানে রয়েছে ব্যাটারি চেঞ্জ করার কিছু জায়গা। অতটা নলেজ আমার নেই submarine সম্বন্ধে, কিন্তু যতটুকু আছে ততটুকু দিয়ে তোমাদের যা দেখেছি সেটা সম্বন্ধে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে তাদের লাঞ্চ করা, ডিনার করার জায়গা আর কি। আর শোয়ার জায়গা দুটো রয়েছে, ল্যাট্রিন দুটো রয়েছে। আর কোনোটাতেই কোনো লোকাচুরি করার জায়গা নেই, প্রত্যেকটাই ওপেন কাঁচের। আর এই যে দেখো শুধু কলকবজাতেই ভর্তি। এই কলকবজাগুলো কোথায় কি কাজে লাগে জানি না, তবে প্রচুর কলকবজা আর সরু গলির মতো যা দিয়ে যাওয়া হচ্ছে। আর আমরা যেটা দিয়ে এন্ট্রি করছি সেটা পরে কাস্টমাইজ করে করা হয়েছে, কারণ submarine তো ওপর দিয়ে ঢুকতে হয়, ওপর দিয়ে, মাথার ওপর দিয়ে ঢুকতে হয়, কারণ যেহেতু জলের তলায় থাকে। 1971 সালে যুদ্ধতে এই submarine টা ব্যবহার করা হয়েছিল। এর ক্যাপাসিটি হচ্ছে 78%, 78 জনের মধ্যে থাকতে পারবে। এই যে দেখো এই স্লাইডিং সিঁড়িটা রয়েছে, এটা দিয়ে ওপর দিয়ে উঠে যাওয়া যায় বা ওপর থেকে নিচে নামা যায়। আর এখানে এটা জলের তলায় থাকলেও submarine এ জল খুব কম থাকে, সুতরাং জলকষ্টটা খুব, তার জন্য এখানে চান করা যায় না, শুধু ল্যাট্রিন করতে পারবে, কারণ রান্না বান্না করতে হয়। দেখো ল্যাট্রিনটা দেখলে, সিঁড়ির পিছনে দেখালাম ল্যাট্রিনটা। চান করার কিন্তু কোনো জায়গা নেই, ল্যাট্রিন করতে পারবে, রান্না বান্না করতে পারবে, ব্যাস ওই। যে কদিন ওরা জলের তলায় সার্ভাইভ করবে, এটা হচ্ছে তোমার অন্য কোনো submarine আছে কিনা সেটা দেখার জায়গা। গাজী সিনেমাটা যদি কেউ দেখে থাকো, গাজী সিনেমাটা দেখলে এইটার সাথে খুব রিলেট করতে পারবে। এটাও একটা শোয়ার জায়গা, বাংকার করা রয়েছে। তো গাজী সিনেমায় submarine যে দেখানো হয়েছিল সেম টু সেম, যেমন সিনেমায় দেখেছি সেরকমই এখন রিয়েল লাইফে দেখলাম। এটা হচ্ছে রান্নাঘর, ইডলি বানাচ্ছে লোকটা। এইটা হচ্ছে রান্নাঘর। কতটুকু পোর্শন রান্নাঘর দেখতে পাচ্ছ তোমরা? রান্না করার জন্য জল লাগবে, ল্যাট্রিন করার জন্য জল লাগবে, তার জন্য ওদের চানটা স্কিপ করতে হয়। যতদিন submarine এ সার্ভাইভ করবে তুমি, ততদিন তুমি চান করতে পারবে না। আর যাওয়া আসার রাস্তাটা এতটাই সংকীর্ণ, একজনের সাথে আরেকজন মানে তাড়াহুড়ো করে পেরোতে পারবে না। এই submarine টাতে একদিক দিয়ে আমরা ঢুকলাম এবং দেখতে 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 অপর পাশ দিয়ে আমরা বেরিয়ে গেলাম, এরকম গোটাটা জুড়ে। মানে এখানে তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না, দাঁড়িয়ে থাকলেই জ্যাম লেগে যাবে, এতটাই সংকীর্ণতার জায়গা। দেখতে পাচ্ছ কত রকমের বক্স, টুল টুল রয়েছে আর কি এই submarine টা চালাবার জন্যে। আর এর সাইডে সাইডে তাদের ক্ষেপণাস্ত্র যেগুলো নিক্ষেপ করা হয় সেগুলোও ছিল। আমার মেয়ে হাত দিয়ে দিয়ে দেখছিল খুব এক্সাইটেড হয়ে যে কিভাবে কি চলে বা কি। কিন্তু যাই হোক, এটা কিন্তু অরিজিনাল submarine, এটা কিন্তু কোনো শোপিস হিসেবে রাখা আছে এরকম নয়। এটা অরিজিনালি বললাম যে যেমন 1971 সালে এটা ব্যবহৃত হয়েছে, তারপরে এটাকে এনে যুদ্ধের পর এটাকে এনে এখানে মিউজিয়াম করা হয়। মিউজিয়াম করার সময় যখন এটাকে নিয়ে আসছিল, তখন এটাকে নিয়ে আসতে মানে এটা এতটাই হেভি ওয়েট, এটাকে নিয়ে এসে এখানে মানে এস্টাবলিশ করতেই 1.5 বছর সময় লেগেছে। এই যে ইনফরমেশানগুলো আমি তোমাকে দিচ্ছি, এই পাশেই একটা বোর্ডের মধ্যে লেখা ছিল, সেখান থেকে পড়ে আমি তোমাদের এই ইনফরমেশানটুকু শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছ পাখার মতো করা রয়েছে, এগুলো দিয়ে জল কেটে কেটে এগিয়ে চলে। সামনে দেখো এই বড় পড়া লোহার সরু পড়া করা রয়েছে, মানে এটাকে জল কেটে এগিয়ে যাওয়ার জন্যে আর পাখাটা দিয়ে জল সরাবার জন্যে এরকম করে ব্যবহার করা হয়। আর এটাকে সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখা হয়েছে। সত্যি করে গাজী সিনেমায় যেটা দেখেছি যে জলের তলায় submarine ইউজ করা হচ্ছে, সেটা অরিজিনালি যে এখানে এসে দেখতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। আমার খুব ভাল লেগেছে। আর এটা শুধু ইন্ডিয়াতে নয়, যতদূর সম্ভব এশিয়াতেও এই একমাত্রই এখানে আছে, visakhapatnam এ আছে submarine museum, যেখানে তুমি submarine এর ভেতরটা পুরো ঘুরে দেখতে পাচ্ছ। এটা অন্য কোথাও কিন্তু পাবে না। এবং এনারা যে 200 টাকা করে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্যে সত্যি এক্সপেন্সিভ নিচ্ছেন, তার একটা বিশেষ কারণ হলো শুধু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নয়, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে গেলে এখানে অনেক ভিড় জমে যাবে এবং জায়গাটা যেহেতু খুবই সংকীর্ণ, তার জন্যে এটা চার্জটা নিচ্ছেন। তাতে করে যারা চার্জ দেবে তারাই করতে পারবে, টিকিট কাটবে যারা। আর এটা হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম, এখানেও সেম টু সেম। এখানে গেলে ফ্রি এয়ার সার্ভিস একটা থাকে, মানে হেডফোনের মতো দিচ্ছে, যেটা তুমি কানে লাগিয়ে হিন্দিতেও শুনতে পারবে, যেগুলো ইংলিশে ট্রান্সলেট করা আছে হিন্দিতেও শুনতে পারবে, যেগুলো সাধারণত বিদেশে থাকে, আমাদের এটাতেই বোধহয় আমি দেখলাম প্রথম। তো এই এয়ারক্রাফট মিউজিয়ামটা গেলে সেটা কিন্তু অবশ্যই তোমরা নিও। আর টিকিট রেঞ্জ খুব একটা বেশি নয়, ওই 50 টাকা 40 টাকার মতনই টিকিট রেঞ্জ। ওখানেও তাই এখানেও তাই, ওখানে বোধহয় 40 টাকা, এখানে 50 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.